হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস আমাদের সঙ্গে এই মুহূর্তে যে কথাগুলো শেয়ার করলেন সেগুলো আসলেই চমকপ্রদ। তিনি বললেন, বেশ কয়েকটা দিন ধরেই মিডিয়াতে যে একটা ব্যাপার নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে, আমাকে ফোনে এবং সামনাসামনি পেলেই সবাই জিজ্ঞেস করছেন, সেই কথাটাই মূলত আমি এখন আপনাদের সঙ্গে ক্লিয়ার করতে চাই। সুপারস্টার শাকিব খানের বাড়িতে আমি সেদিন আগে থেকেই ছিলাম। মা আমাকে বলেছিল খাসির মাংস রান্না করতে শাকিবের জন্য, কারণ মাটন শাকিব অনেক পছন্দ করে। প্রথম ইফতারি এবং সে কারণেই আগে থেকেই আমরা ও বাড়িতে ছিলাম। মাঝে কিছু সময়ের জন্য, ঘন্টাখানেকের জন্য আমি বাইরে বের হয়েছিলাম। সেখান থেকে আসার পর ইফতারির টাইম হয়ে যায়। শাকিব অফিস রুমে ছিল। মনি বলছিল যে তুমি এক কাজ করো, ভাইয়াকে ডেকে নিয়ে আসো, ইফতারির সময় হয়ে গেছে। তো সবকিছু আমি আর মনি রেডি করার পর অফিস রুমে যেয়ে দেখি দরজা লক করা, দরজা খুললেন উনি, শাকিব সোফায় ঘুমাচ্ছে। তো এই ব্যাপারে যে মানুষটা ঘুমিয়ে আছে তার সঙ্গে সে কি করে কোয়ালিটি টাইম স্পেন্ড করে, আর সেটা যেহেতু অফিস রুম। আমি আপনাদের সঙ্গে একটা ব্যাপারই ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে শাকিবের বাসা আর অফিস রুম টোটালি আলাদা, দুটোর সঙ্গে কোনো সংযোগ নেই। যেহেতু সে অফিস রুমে এসেছে, সেখানে তো আমার জানার কথা না যে সেখানে সে এসেছে। যে কোনো লোকই অফিসে যাতায়াত করতে পারে যে কোনো সময়ে, সেটাতে কোনো কিছুরই বাধা নাই। এমন যদি হতো শাকিবের বাসার বেডরুমে সে টাইম স্পেন্ড করছে, তাহলে একটা কথা ছিল। আর যেখানে তার ছেলে ছিল, তার ছেলে কি বোঝে টাইম স্পেন্ড করাবার, কোয়ালিটি টাইম দেবার, এই যে একটা ব্যাপার, ছোট্ট একটা বাচ্চা, তাকে নিয়ে যে এই যে কথাটা বলা, মানে নিজেরও তো একটা মান সম্মানের ব্যাপার থাকে। আর আমি ধরে নিলাম, যদি তর্কের খাতিরেও ধরে নেই যে সে শাকিবের বেডরুমে ছিল, তার সন্তানকে নিয়ে ছিল এবং আমি সেখানে উপস্থিত হয়েছিলাম, এটা কি জনগণের সামনে এসে বলে বেড়াবার মতো কোনো ঘটনা, নাকি বলে বেড়াবার মতো কোনো কথা? তো একজন সুস্থ স্বাভাবিক মানুষ কখনোই তার ব্যক্তি জীবনে বেডরুমে কি করছে সেই কথাটা মিডিয়ার কারোর সামনেই প্রমাণ করার চেষ্টা করবে না। এটা কিন্তু আমরা সবাই জানি। পাগলেও বোধহয় সেই কাজটা করে না। কারণ আমরা রাস্তায় অনেক পাগলেরই বাচ্চা দেখি, কিন্তু কখনোই দেখি না একটা পাগলের সঙ্গে তার শারীরিক সম্পর্ক হচ্ছে সেই বিষয়টা, সেই ভিডিওটা। তাহলে এই যে পাগল যে, সেও কিন্তু সেই ব্যাপারগুলো লুকিয়ে রাখে। তাহলে আর আমরা ব্যক্তি মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ, চলচ্চিত্রে কাজ করছি, তা আমরা মানুষের কাছে নিজের ব্যাপারটা কিভাবে প্রকাশ করছি? আমার নিজেরই লজ্জা লাগছে এই ব্যাপারটা আপনাদের সামনে খোলাসা করতে। আমি যেদিন থেকে এই কথাগুলো শুনেছি সেদিন থেকে চুপ করেছিলাম, কিন্তু মিডিয়ার মানুষরাও তো ছেড়ে দেওয়ার পাত্র নন। তারা একটা কথা পেলে সেটাকে একদম শেষ পর্যন্ত নিয়ে যেতে চান। আশা করছি আজকে ক্লিয়ার করে দেওয়ার পর আর কখনোই আমাকে এই প্রশ্নটা করা হবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।